দেওয়া থাকলি জাল পাতা থাকলি যায় ঘুরে খাওয়াটা হয়।
নমস্কার।
নমস্কার, ফুড এন্ড কুকের আরেকটু নতুন পরে সবাইকে স্বাগত।
গুড। আজকে কি রান্না বান্না হবে?
আজ অনেক কিছু রান্না বান্না হবে। বড় বড় চিংড়ি মাছ আছে, পার্শে মাছ আছে। চলো রান্নাঘরে দেখাচ্ছি, আর আপনারাও সাথে থাকুন, কি রান্না বান্না হচ্ছে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়।
আর আমার মামনির পাশে একটু থাকবেন,
আর আর আমার মায়ের পাশেও, তো মায়ের চ্যানেল সবাই পেয়েছেন তো? আশা করি সবাই পেয়ে গেছেন। চলো,
কারুর তো তুই জানাস নি।
জানাতে লাগবে না তো, আমার পরিচয় তুমি, তোমার পরিচয় আমি হলে মানাবে কেন?
চল।
চলো, চিংড়ি মাছ আর পার্শে মাছ নিয়ে বসে পড়েছি, এখন কেটে নেব। আর ভেন্ডি আছে আর পার্শে মাছ মা কি দিয়ে খায়, বাবা কি দিয়ে খায়, সেই অনুযায়ী রান্না হবে। এখন চিংড়ি মাছ আর পার্শে মাছগুলো কেটে তো নিই। মা ওদিকে উনুন জ্বালাচ্ছে, আর আজকের একটু দেরি হয়ে গেছে, ছটা বেজে গেছে। এখন তাড়াহুড়ো আছে, যেটা শর্টে হবে সেটাই বানানো হবে। পার্শে মাছগুলো একটু ছোট সাইজ, কাটতেও একটু দেরি হবে। ভালো এনেছিল,
মোটামুটি খারাপ না।
খাতা এনেছো
উনুনটা ধরিয়ে দিস, ভাত হাঁড়িটা বসিয়ে দেবো।
বাবু? নিয়ে আসো। পার্শে মাছগুলো কাটা হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো কেটে নেব। চিংড়ি মাছগুলো বড় বড়, কাটতে সময় লাগবে না। আর পার্শে মাছগুলো আঁশ তোলার একটা ব্যাপার থাকে তো, ওগুলো একটু কাটতে সময় লেগেছে। ও মা, পার্শে মাছ দিয়ে কি রান্না করবো, কি দিয়ে খাবে?
ও ও করো,
পার্শে মাছের মরিচ খোলা কিন্তু খুব ভালো লাগে।
তাই করো।
বাবা কোথায় আজ বাজারে গেছে?
বাবা তো বাজারে যাবে, বাবা বাসা না আসা পর্যন্ত বাজারে ওন চুপ করে বসে থাক।
যে যা বলো বলো।
যে যা বার বারণ করো কর, চা খাইয়ে চুপ করে বসে থাক।
কাজ তো কিছু একটা করতে হবে, কাজ না করলে সময় পার হবে, মন ভালো থাকবে?
আর বেটা ছেলে মানুষ বাড়ি খুলে বসে থাকতে পারে?
কতক্ষণ থাকবে?
ওই ঠিক আছে, একটু হাঁটাচলা করে, বাজারে যায় বলেই তো শরীরটা ভালো আছে।
ঢেঁড়সগুলো টকটক করে কেটে নিচ্ছি, কেননা ভাত ফুটে উঠেছে, ওদিকে ওর মাছ কোটাও এখনো হয়নি।
আয়ুষ, কি লিখছো?
হুম, ওই তো আমাদের আমাদের স্কুলে আজকে রিয়ারেন্স লিখতে দেবে ইংলিশে, ওইটা লিখছি।
প্র্যাকটিস করছো?
হুম।
ভালো জিনিস,
ওদি ঢেঁড়স এনেছে তা একদম কষি, ছোট ছোট।
ভালো তো নাকি?
হ্যাঁ ভালো।
ওইগুলোই খায়, দানা হলে সে ঢেঁড়স পছন্দ করে না।
টুমরো।
আমি যখনই আনি ছোটগুলোই আনি বেছে।
ভাতের ফ্যানটা ঝেড়ে নিচ্ছি।
আমার মাছ কাটা সবে শেষ হলো, এবার মাছগুলো ধুয়ে নেব। মা আবার যাবে ওখানে কোথায় ভোরবেলা জাল পেতে রেখে এসছে, একটু দেখতে যাবে।
হুম।
উনুনে কড়াইটা বসিয়ে দেবো। প্রথমে ভেন্ডির তরকারিটা বানিয়ে নেব। ভেন্ডি চিংড়ি মাছ একটা জনপ্রিয় পদ আমাদের বাড়ির, সবাই খুব পছন্দ করে,
পছন্দের খাবার।
পছন্দের খাবার। আমার ভেন্ডিটা দাও দেখি, ভেন্ডি সত্যিই তো একদম কচি।
এটা দানা হয়নি।
কড়াইতে তেল দিয়ে দেবো, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, রসুন কুচি। এবার ভেন্ডিটা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, এক চিমটি হলুদ। ভেন্ডিটা ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ আর পার্শে মাছ ভালো করে ধুয়ে এনেছি, এখন চিংড়ি মাছটা মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো দিলি পাতুরি বলবো তো ওই রাখেছি, এসে দেবো ওইগুলো।
বৃষ্টি দিয়ে একটু হয়ে যাবে।
পেঁয়াজ দিয়ে দেবো। এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো।
দুটো কাটিস, একটা বড় পাতা কাটিছি আর একটা ছোট পাতা কাটিছি।
হয়ে বেশি হয়ে যাবে,
জায়গাটা বড্ড সল না। জাল পাইতে দিলাম সকালবেলা, তো মাছ নরম হয়ে যায়, মাছ বাঁধলি মরে যায়।
বেশি দেরি হলে
ছাড়িয়ে নিয়ে আসি। হ্যাঁ, ওই ছোট ছোট মাছ তো।
জলে বাঁধলে তো মারা যায় না,
বেশিক্ষণ থাকলে পচে যাবে, মরে গেছে না জল, বেশিক্ষণ থাকলে পচে যাবে।
হ্যাঁ,
পচে যাবে।
জালটা একটু দিকে আসি, যে কটা বাদে সে কটা ছাড়িয়ে নিয়ে আসি। বললাম না যে তোমার আসতে হবে না,
এত করে জল এখানে,
এসছি জল আর ওই জাল বসাইছি ওখানে। এটা হচ্ছে বড় হাঁসের জাল, এতে মাছ বাদে
এ তো বড় মাছ ছাড়া পড়বে না তো।
খুব কপালের জোরে। এখন তো মাছ বড় হয়ে পারেনি।
বেশি দিন তো বৃষ্টি হলো না,
হ্যাঁ
আর এটা একটু নিচু জমি বলে জলটা জমে আছে।
হ্যাঁ, জালটা একটু নিচু করে দেওয়া, সাপটা বাঁধবে বলে ওই ছোট হাঁসের জালে বাঁধে, ও আর মিস হয় না। ওই জায়গায় ছোট হাঁসের জাল পায়, ওই তো না।
কোন দিকে
হ্যাঁ, দাও দেখি লাঠিটা।
বেঁধেছে মাছ?
হ্যাঁ,
কুচো কুচো মাছ উঠেছে তো।
এ জালে মাছ ভাত।
ও মা, ও ঠাম্মা, ধরবে তো?
ও দাও দাও,
আয়ুষ লাঠিটা দিচ্ছে নিন।
দাঁড়া,
আয়ুষের মাছ ছাড়াতে দিলে হতো তো।
হ্যাঁ ওটা ছাড়াচ্ছি তো।
হুম, আয়ুষ পারবে না?
হ্যাঁ পারবো তো।
পারবে?
হুম,
দাঁড়া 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 বাবু দাঁড়া।
পচে যায়নি তো?
না না, এই সকালে পাতা।
ওটা এখানে হচ্ছে কাঁকড়া আছে।
হ্যাঁ, ওই কি হচ্ছে জানো, মাছ পড়লি ওই হাঁস এসে এর গায়ে খেয়ে নিচ্ছে।
খেয়ে নিচ্ছে, ছিঁড়ে খেয়ে নিচ্ছে, তো ছাড়াতে পারবে না।
হ্যাঁ, আর তখন আর মাছ বাঁধে না, এটাই হচ্ছে।
হচ্ছে ওই ফাঁসের জালটাই সব এরা খেয়ে নিয়েছে কাঁকড়া, মানে মানে মাছগুলো সব খেয়ে নিয়েছে।
হ্যাঁ
জ্যান্ত আছে এটা?
না বুঝছিস তো, হাঁসে খেয়ে গেছে। হাঁসের গায়ে দেখতে তো মাছের সময় তুলিস।
ঠোঁট দিয়ে ঠোঁট দিয়ে টেনেছে, যতটুকু এসেছে খেয়েছে।
হ্যাঁ, ওই না ওই হাঁস।
এই মাছ রাতে ভাজা করেছিল, হেভি টেস্ট লাগছিল।
আর বিকেলবেলা যা হয়ে মামনির দিলাম, দেওয়া থাকলি জাল পাতা থাকলি যাই ঘুরে খাওয়াটা হয় টুকটাক।
আমি তো শুধু এই ভাজা দিয়ে অনেক ভাত খেলাম রাতেতে।
হুম,
কুচো কুচো মাছ না ভাজলে ভালো লাগে।
ওই মাঠে একটা নয়না মাছ পুরো, নয়না মাছ মানে নেদোষ মাছ। জাল ধরে রাখ বাবু, ছাড়ি না।
এখন তো দেখে আমার জুতো হাত চাপা করতে হচ্ছে, জুতো খুলে গেছে আর কোথায় হাত
কেন আয় তো জুতো পায়ে দেখেও নামে, এক নম্বরে বোকা বুঝলে। এই জলে কেউ জুতো পায়ে দিয়ে নামে? হাতে ছেড়ে গেল।
চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে গেল তো।
হারিয়ে গেল একটা না,
আয়ুষ চান করে দাঁড়াও তুমি জাল।
দেখতেছি দাঁড়া, আটটা না, ওই সে খোপা উঠে হাঁটা দিচ্ছে। একটু এদিক সরো, উঠে যাও,
দেখো কান্না দেখো, জুতো পরে নেমে গিয়েছে নিচে।
ধরো, ডাঙায় যাও, ডাঙায় যাও,
উঠে এসো তুমি, উঠে এসো।
চলো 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 চলো।
এই কটা
ওই কটা হাঁসে খাইয়ে ফেলেছে। আমার আসতে দেরি হইয়েন না, থাকে না, হাঁস এসে পড়ে, বুঝলে রে।
একটাও জীবিত নেই,
চল না, এই দুটো দিলাম,
আর জাল আছে?
এই কটা হয়েছে।
তাহলে তো আরো জাল থাকলে ভালো হতো, ওইদিকে ওইদিকে দিলে।
দিলে হতো তো সকালবেলা। আমি এই কটা দিলাম, এই একটু আগে পৌঁছে গেছি, তাই এই কটা হয়ে। আয়।
ভেন্ডি চিংড়ি মাছটা হয়ে গেছে, একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। কিছু রান্না এমন জনপ্রিয় হয়ে যায় যে মাঝে মধ্যে ইচ্ছা হয় যে অনেকদিন ওই রান্নাটা খাওয়া হয় না। তা মরিচ খোলা কিন্তু এমনই একটা পদ। এখন মরিচ খোলার জন্য মাছটা মাখিয়ে নেব। পার্শে মাছগুলো গামলিতে ঢেলে নেব, ধুয়ে ভালো করে জল সরিয়ে নিয়েছি। রসুন কুড়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, ধনে পাতা কুচে নিয়েছি, টমেটোটা হাতের কাছে নেই, পেঁয়াজটা একটু নুন দিয়ে ডলে নেব।
তাহলে পেঁয়াজের কোয়া কোয়াগুলো ভালোভাবে ছাড়িয়ে যাবে। আর এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা বেটে নিলে ভালো হতো, কিন্তু আমার হাতে সময়টা খুব কম, ওই জন্য আমি আজকের গুঁড়ো মশলা ব্যবহার করব। ধনে গুঁড়ো আর রসুনটা কুড়িয়ে নিয়েছি কোরনে, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কমই দিলাম কারণ কাঁচা লঙ্কা দিয়েছি। সব মশলাগুলো ধনে পাতার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মশলায় তো আলাদা লবণ দিয়েছি পেঁয়াজে, এবার মাছটায় আলাদা একটু লবণ দেবো, না হলে মাছের মধ্যে লবণ ঢুকবে না। যেহেতু নোনা মাছ একটু লবণটা কমই দিলাম। মাছটায় আলাদা করে একটু হলুদ গুঁড়োও মিশিয়ে নেব। লবণ আর হলুদটা আলাদা করে মিশিয়ে নিয়েছি, নাহলে মাছের কালারটা ভালো আসবে না। এবার তেল দিয়ে দেবো মাছের মধ্যে। মাছের তেলটা ভালোভাবে মাখিয়ে নেব। এবারে মশলাটা ওর মধ্যে দিয়ে দেবো। সব ভালোভাবে মিশিয়ে নেব। মরিচ খোলাতে পেঁয়াজটা একটু বেশি দিতে হয়। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই যে পাত্রে বসাবো সেই পাত্রে সাজিয়ে নেব। একটা ফ্রাই প্যান নিয়েছি, ওর উপরে কলা পাতাটা ডবল করে দেব। মাছগুলো ভালোভাবে সাজিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যানটা উনুনে বসিয়ে দেবো।
শাড়িটা পাল্টে নিলাম, ভিজে গেছে। আবার যখন মাছ তুলতে যাবো তখন ওই শাড়িটা আবার পরে যাবো।
তা হবে।
বুঝলে মানে আমার একটু জাতি দেরি হয়েছে, সে হাঁসে এক পাল হাঁস পুড়ে যতটা পাইয়ে ছাড়িয়ে নিয়েছে।
হ্যাঁ, তা এখন তো বর্ষাকাল, ওদের সময়, তোমরা যদি বাধা দাও।
হ্যাঁ, এই জন্যতে
ঢাকা দিয়ে দেবো।
আমি ওই ইয়ে করেছি, জাল তুলে অন্য জায়গায় দেওয়া আছে। ওই জায়গাটা হাঁস বেশি চুটতেছে, মাছের আঁশ তুলে ফেলেছে একদম, যে কটা জালেতে ছাড়াতে পারেনি সেই কটা আছে।
ঠিক করেছে, খেয়ে নিচ্ছে ওরা।
হ্যাঁ,
ওরাও তো একটু খাবে বলো, ওরকম করে না। মরিচ খোলাটা উল্টে দিয়েছিলাম, তখন তো ক্যামেরাম্যান ছিল না। এখন দু পিঠ হয়ে গেছে, নামিয়ে নেব। কলার পাতা পুড়েছে।
কটা হয়েছে?
কতটা হয়েছে?
না হয়ে গেছে,
হয়েই গেছে।
আমরা
হয়ে গেছে।
হ্যাঁ,
পার্শে মাছের মরিচ খোলা খাওয়ার জন্য আমরা।
তো
কি সুন্দর গন্ধ।
হ্যাঁ, কটা দেবো বলো?
সব কটা
সব কটা
ঠিক বোকা বাবু, একটা দেবো মাছ, একটা দেবো।
নেবো।
হ্যাঁ,
লাগলে নিয়ে নেবে ও।
কাঁটা আছে কিন্তু পার্শে মাছের পেটে,
একটু দিকে শুনে খাইও,
পেটিতে কাঁটা থাকে, একটু দেখে শুনে খেও।
কেমন টেস্ট বাবু?
হুম হেবি।
হবে
হুম
ও মরিচ খোলা দিয়ে ভাত খায় না, আগে যতবার করেছি।
তাহলে তোমার তো অন্য তরকারি লাগবে না আর, তাই তো আজকে?
আমার তো গ্রেভি দাও তো।
ওতে গেবি হয় না তো।
না না যেটুকু হালকা থাক,
একটু গেবি গেবি মতন হয়, কিন্তু কলা পাতা ফেটে গিয়ে মরে গেছে। আর টমেটো দিলে আর একটু গেবি হয়, টমেটো দিইনি তো।
হুম, নাও ওইটা ছাড়িয়ে ভাতের সঙ্গে মেশাবো। দেখি
মিশিয়ে দিই যেটুকু গ্রেভি আছে।
হ্যাঁ ওইটুকু দিয়ে মিশিয়ে দাও।
ওই যেরকম ঠামা মিশিয়েছে
ঠাম্মার দিকেই তাকিয়ে আছে,
দুটো কাঁটা
ঠাম্মা একটা কাঁচা ঝাল ডুলে মাখাইছি, পারবা?
কাঁটা আছে।
হুম, পয়সা মাছের কাঁটা, কি স্বাদ, হেব্বি স্বাদ।
হেব্বি লেগেছে,
ও যদি জ্যান্ত ধরিয়ে এনে ছটফট করে তাই খাওয়া যায়, তাহলে তো আসে আর।
হেব্বি লেগেছে।
এরকম রান্না করলে অসাধারণ স্বাদ হয়,
হুম, মাঝে মাঝে এরম এইসব মাছ নতুন নতুন
কিন্তু
কিন্তু খাওয়ার সময় নেই।
রান্না করে খেতে
আমি খাবো কখন?
তুমি ঢেঁড়স দিয়ে খাইয়ে নাও তাড়াতাড়ি, আর ওগুলো নিজেও বুঝে বুঝে খাইয়ে হন। হুম
ওখানেও খাওয়ার টাইম থাকে না।
হুম,
হুম, রাত্রে যেটুকু শান্তিতে খাওয়ার টাইম পাই, তাছাড়া আর না।
হ্যাঁ সত্যি আয়ুষ যা বুঝেছে।
সাড়ে তিনটে চারটে বেজে যায় খেতে।
হুম, এখানেও শান্তিতে খাতে পারে না আয়ুষ বুঝতে। জীবনটা এরকমই কাজের
শান্তিতে শুধু খেতে পারে রাত্রিরে।
ঠিক বলে যাস, একটু ফ্রি পাই।
রাত্রে এসে না।
রাত্রে হয় ডাল আর সেদ্ধ, রাত্রে শান্তিতে ডাল সেদ্ধ দেখায়
তা কি করবে তুই যদি ভালো মন্দ?
অসাধারণ স্বাদ হয়েছে না তাই আয়ুষ?
হ্যাঁ
হুম, হেব্বি লাগে তো।
না, শুধু হেভি হচ্ছে।
হুম,
হুম, বুঝতে পারছিস।
বাবু মাছ ছাড়াতে পারছো তো?
হুম,
হ্যাঁ না তাই বলে এর খুব কাঁটা না।
আস্তে আস্তে।
না, শুধু ওই পেটের দিকের ওই কাঁটা।
হুম
আর মাঝখানের একটা কাটা।
হুম,
পার্শে মাছের নাম শুনলে অনেকের জিভে জল আসে।
আমার পার্শে মাছ, ইলিশ মাছ, আমার এই মাছগুলো হেভি প্রিয়।
টাটকা
পার্শে মাছ সর্ষে বাটা,
এক একজন বাজারে আসে, নাম শুনলেই দেখেই নিয়ে নেয়, বা মাছ আছে পার্শে মাছ আগে নিয়ে নেয়।
হ্যাঁ
পার্শে মাছ সর্ষে বাটা করলেও বিরাট স্বাদ, তাই না মা?
হুম,
আমি
আর আমার বাবার যদি পার্শে মাছ কচু দিয়ে যদি রান্না করে দেওয়া যায়,
বেশি সময় দিতে পারছি না, আমি একটু ঢ্যাঁড়সের তরকারি নিয়ে নিচ্ছি, বেশি সময় আমার নেই।
না না, যে আমি মারতাম চৌকরখানায় ছোট ছোট টাউ পয়সা ঝোড়া টানা ডাঁশ তুলে নিয়ে
তাও পাশে ওই মাছ, ওই ছোট মাছ মরিচ খোলা আরো ভালো
আয়ুষের চিংড়িটা আমার পড়ে গেছে,
পেট কাটিয়ে
লাগে।
খাও।
ওইরকম পাতাই করে রান্না করলি ও যা খাতি লাগে না, কিচ্ছু দেওয়া লাগে না, শুধু একটুখানি হচ্ছে গে কাঁচা লঙ্কা দুটো একটা পেঁয়াজ কুচে দে, আমি ওই পাতায় দিই ওইভাবে একটুখানি কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচা লবণ হলুদ, তাইতে হেভি লাগে।
হুম,
আমাদের শুনে জীবে জল চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ
এই রে
বাবু এটা খেয়ে দাও কেমন টেস্ট।
হুম,
হ্যাঁ, গালে না নিতে নিতে না নিতে নিতেই বলে হুম
বিরাট জোর মনে হচ্ছে একটা বৃষ্টি আসবে।
হ্যাঁ ও জাল পাতা দিয়ে না।
হ্যাঁ,
ও তাহলে বৃষ্টি হওয়া স্বাভাবিক না?
হুম জলপাতা আছে, বৃষ্টি না হলে হয়।
হ্যাঁ
জাল পাতা আছে তাহলে বৃষ্টি হতেই হবে।
জাল পাতা লোকের অপমান, জালের অপমান,
একদম একদম,
দোকানদারের অপমান, জাল বিক্রি হচ্ছে হবে না।
মানে বৃষ্টি।
জোরে একটা বৃষ্টি আসুক।
আমার বাবা আসছে।
ও বাবা জাল কিনে নিস আমার জন্য।
পরবর্তীকালে দোকানদারও গিয়ে বলবে তুমি কি জাল দিলে বৃষ্টি হলো না।
বাবা বাবা আসতেছে, কত দেরি করে।
কি জাল বানিয়েছে।
জাল নিয়ে এলাম।
আচ্ছা এসো।
এই জন্য আকাশ মেঘ করেছে জাল দেখে।
জাল দিকে আকাশ মেঘ করেছে
এখন তোমার মার আবার পছন্দ হচ্ছে কি না
বাবু দেই
দেখি।
দেখো।
দেবো না।
ওরে অনেক জাল এনেছে তো।
একশো গ্রাম।
হুম হুম
এ কি তিনশো টাকা শ? আগের দিনও তাই নিয়েছে।
এইদিকে ধরো
হুম
আয়ুষ, এই তরকারি একটু দাও,
চিংড়ি মাছ দাও, তা আমি তো দিতে চাচ্ছি।
একটু ঝোল খাক,
হুম না আটটা দেবো, চিংড়ি দেবো, দেই।
দুটো ভেন্ডি দাও না ওতে। হুম, ওর সঙ্গে চেপে দেবে ভাতের সঙ্গে,
আমার ভেন্ডি দিও না,
চেপে দিল।
ভেন্ডি আমি আজকে নেবো না, আজকের ভেন্ডি।
তুমি তো বুঝতে পারবে না। দেখি দেখি দেখি,
ভেন্ডি
ভেন্ডিটা যা হয়েছে না আজকের আমার প্রিয় খাওয়া।
না বিরাট টেস্ট হয়েছে।
হ্যাঁ
আর চিংড়ির সাইজটা ভালো তো, ওর টেস্টটা বেশি ছিল।
যে কদিন আমি তরকারি মন খুলে খাইতে পারতি না, আজকে পশু মাছটাও যেরকম
রান্নার জন্য এত ভালো না চিংড়ির জন্য?
আর ঢেঁড়স আর চিংড়িটাও হয়েছে
না না চিংড়ির জন্য, চিংড়ির জন্য।
না, রান্নি ভালো।
আর এই যে কচি কচি যে ঢ্যাঁড়স এনেছে তার জন্য কিছু নেই, কোনো দানা ছাড়া ভেন্ডি, ওরও তো গুণ হতে পারে।
আনস ঢেঁড়স ঠিক আছে, কিন্তু আর একটু বড় নে ভাই, এ যে একেবারে বোটা কাটিয়ে ফেল দিলে আর কিচ্ছু থাকে না।
পায় না যে, ও ছাড়া পায় না। আরে ওই ঢ্যাঁড়স ছাড়া পায় না, রাতে আসে তো থাকে না।
তাহলে ওখানে রান্নার কোনো ইয়ে নেই, ঢেঁড়স ভালো আর চিংড়ি মাছ ভালো বলে হয়েছে।
না না রান্নি ভালো, তাই এই চিংড়ি মাছটা ঢেঁড়সে পড়লি
কালকেরে বাটি করে জল মশলাপাতির সঙ্গে ঢেঁড়স আর চিংড়ি মাছ দিয়ে দেবো, রান্না করবো না।
রান্না রান্না ভালো হয়েছিল। ওই কাকু কাকিমা এসেছিল, ঝিঙে আর চিংড়ি মাছ।
আজকে ঢেঁড়স আর চিংড়ি মাছও হয়েছে, বললে হবে না।
আমাকে ফোন করে করে অনেক দর্শক বন্ধু জিজ্ঞাসা করে ওটা কিভাবে হয়েছিল।
বলুন ওটা আমি বানিয়েছিলাম।
চিংড়ি মাছ আর ঝিঙে দিয়ে হবে।
আর বানানোর লোক তো আলাদা ছিল, সবাই দেখতে পেয়েছে।
ঝিঙে দেন, ওই যে বাজারে সিসিতে কাঁকড়া ওঠে না, কি কাঁকড়া দিয়ে ওই ঝিঙে দিয়ে রান্না করলে ওইরকম তোমার কড়া চাইতে খাইতে হবে।
তাহলে একদিন পেলে নিয়ে আসবে।
হায় রে। বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।